যারা দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হলো আপনারা নিশ্চয়ই এই স্ক্রিনে ছবি দেখতে পারতেছেন। এই ছবির বিষয় কিছু একটু আলোচনা করব ইনশাআল্লাহ। কথা হলো, মহাতরম দুস্থ বুজুর্গ, আপনারা সকলেই জানেন বাংলাদেশে 2023-এ একজন যুবক যার নাম ছিল শিপন, সে নাকি কোরআনের হাফিজ। সে আবার তার চুল কালার করে তার চুল স্টাইল বদলে সে নাকি টিকটকার হয়েছিল। আমরা সকলে জানি সে বহুত বড় টিকটকার হয়েছিল। তার টিকটকারি দেখে, তার ভাইরাল হওয়া দেখে আবার নতুন করে আরেকজন, সেও নাকি আলিম, সেও নাকি মাদ্রাসায় পড়াশোনা করেছে, সেও আবার ভাইরাল হওয়ার জন্য তার সাথে যোগাযোগ করে কিভাবে ভাইরাল হওয়া যায়, কি করলে ভাইরাল হওয়া যাবে সেই বিষয়ে তাদের দুইজনের মাঝখানে যে আলাপ আলোচনা হয় তাদের মাঝখানে হয়েছে, সে আলাপ আলোচনাগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। মহাতরম দোস্ত বুজুর্গ, দেখেন এই যে ভণ্ড, এই যে প্রতারক, যে নাকি ইসলামের নামে, যে ইসলামকে বদনাম করার নামে যেগুলো শুরু করেছে, মহতরম দোস্ত বুজুর্গ, তাদের যে গোপন যেগুলো কথাবার্তা কী রকম করে ভাইরাল হওয়া যায় সেই গোপন তথ্যগুলো ফাঁস হয়ে গেছে। মহতরম দোস্ত বুজুর্গ, তো আমরা সকলে একটিবার সেই ভাইরাল আলোচনাগুলো আমরা একটু শুনে আসি, তারপরে আর বিষয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ।
শিবন, কি অবস্থা? ঈদ মুবারক। আর আপনার কি ভাইরাল হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবে না, বুঝছেন নি? আগে চুলটা কালার করে আগে ইন্টারভিউ নিয়ে, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তার ওখান থেকে কাটতে গেলে 5-6 দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হইব না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
শিবন হবে মনে করি চুল কালার করলে সিরিয়াল ধরবো না, এরকম প্রেম টেম করা যাবে না নাকি?
বাবা তুমি শুধু একবার ভক্ত, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? আসলে একটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো, এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা। আরে মেয়েরা ন্যাংটা হইয়া থাকবো মিয়া, আপনি এগুলো নিয়ে চিন্তা করেন কি? আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন, মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে। মিয়া বুঝে না কিছু না।
এখন শিবন বাবা এখন এই চুলমুল কালা কিরা পরে দাওয়াতটা পাবো নি, পাবলিকে কি নিব টিব?
বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে, এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে, যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি, তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি। হ্যাঁ, এটা প্রথম প্রথম বলা যাবে না। প্রথম প্রথম আমার মন স্বাধীন, আমি আল্লাহ রাসূলকেও গালি দেই নাই, আমি কোরআনের বিরুদ্ধেও কথা বলি নাই। আমার মনে চাইছে যে আমি এরকম থাকবো, আমি টিকটকও করি না, আমি কোনো ভিডিও করি না, আমি কোনো কিছুই করি না। হ্যাঁ, আমার মন চাইছে আমি মনের মতো থাকি, এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার।
তো মহতরম দোস্ত বুজুর্গ, আপনারা শুনতেই পারলেন এই দুই যে বদমাশ, এই দুই বদমাশের যে ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা, তাদেরকে কি করা উচিত আপনারা কমেন্ট বক্সে নিশ্চয় জানাবেন। আর আমি বাংলাদেশের সকল মানুষকে অনুরোধ করব, ভাইজান আপনারা একটু সতর্ক থাকবেন। এই ধরনের যে কালচারগুলো, এই ধরনের যা ব্যবহারগুলো হয়, এইগুলো যেন আর না হয়। কেননা আপনারা যদি বাংলাদেশের অধিক অংশ মুসলমান হওয়ার কারণেও যদি আপনাদের দেশ থেকে যদি আমাদের ইসলাম ধর্মটা একবারে পায়ের তলে মিশে যায়, এটা বহুত দুঃখজনক ভাইজান। আমাদের কলিজায় মানে না, আমরা মুসলমান হওয়ার নাতে আমরা বলতেছি যে আপনারা এরকম মানুষকে কোনোদিনও ক্ষমা করবেন না।